নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মহকুমার 96 মেধা সংবর্ধনা Ghatal Barno Porichoy Mukto Mancho। শিক্ষার্থীদের সাফল্য লাভে উৎসাহ দানে এই সংবর্ধনা প্রদান সভাটি হয়েছে Ghatal মহকুমা শাসকের কার্যালয় ক্যাম্পাসে বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে 29শে জুন রবিবার। দিলীপ গুছাইত চ্যারিটেবল ট্রাস্টের সৌজন্যে ভারতীয় রেডক্রস সোসাইটির Ghatal মহকুমা শাখার উদ্যোগ ও রূপায়ণে এদিন 2025-এর চূড়ান্ত পরীক্ষায় মহকুমার মাধ্যমিকের 43 জন, উচ্চ মাধ্যমিকের 26 জন, হাই মাদ্রাসার 10 জন, আলিমের একজন, ফাজিলের একজন এবং ভোকেশনাল শাখার 15 জন, মোট 96 জনকে চারা গাছ, বই, বিদ্যাসাগর মূর্তি, স্মারক, শংসাপত্র, ফুলের তোড়া সহযোগে সম্বর্ধনা প্রদান করা হয়েছে। এই মুক্ত মঞ্চভরা সভায় রফিক আলী সাহেবের পৌরোহিত্যে উপহার সামগ্রী অর্পণে আরও সামিল হয়েছিলেন Ghatal রেডক্রস সোসাইটির চেয়ারম্যান তথা মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিধায়ক অরূপ ধাড়া, প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই, জেলা কর্মাধ্যক্ষ আশিস হুতাইত, প্রধান শিক্ষক সুজিত কুমার ব্যানার্জি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব বিশ্বজিৎ চক্রবর্তী, ডাক্তার শোভন দাস, সোসাইটির রিলিফ ইনচার্জ শুভদীপ সিংহ রায়, কোষাধ্যক্ষ রামমোহন চক্রবর্তী সহ সুভাষ দত্ত, তাপস কুমার পোড়েল, মিলন জানা, ভোলানাথ ঘোষ, শুভঙ্কর ঘোষ, বরুণ কুমার বিশ্বাস, আনন্দ পাঠক, ট্রাস্টের কর্ণধার দিলীপ কুমার গুছাইত, বৃক্ষচারা দাতা কোলাঘাট গ্রিন ট্রাভেলার্সের কর্ণধার বিপ্লব ভট্টাচার্য সহ Ghatal রেডক্রস সোসাইটির সকল লাইফ মেম্বার ও উৎসাহী সহযোগী কচি কাঁচা বৃন্দ। Ghatal থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এবং পরে আমরা সেটা এখানে প্রদর্শিত করারও চেষ্টা করব। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, যারা প্রধান শিক্ষকরা এসেছেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে, তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের বিজ্ঞান মনস্কতা বিস্তারে এটা একটা অনন্য নিদর্শন হয়ে থাকুক মহকুমায়।
যারা গাইড করেছে তারা তো আছেনই, এছাড়া ঈশ্বরের কৃপায় আমি এখানে আছি, এই বলে আমরা এটাই বললাম।
বলবো অর্কদীপ ঘোড়ই, জ্যোত ভগবান হাই স্কুল, প্রাপ্ত নম্বর 678।
অন্যান্য বারের মতো এবারেও আমরা অনুষ্ঠিত করেছি এবং আজকে আমার এই মঞ্চ থেকে এটাই বলার আছে যে আজকে যাদেরকে আমরা সম্মানিত করছি, আগামী দিনে তারা আরও এগিয়ে যাক এবং আমাদের মহকুমা এবং আমাদের দেশকে আরও সামনের দিকে এগিয়ে রাখুক, আরও উন্নতির শিখরে পৌঁছে দিক।
প্রতিষ্ঠিত ব্যক্তিদ্বয় মঞ্চের নিচে ছিলেন, আমরা মঞ্চে তাদেরকে জায়গা করে দিতে পারিনি, এর জন্য আমরা প্রথমে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আজকে এই অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই অনুষ্ঠানের দিকটা দেখভাল করেছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা দেখেছি যে একটা ক্লাব, একটা সংগঠন, একটা যে কোনো সোসাইটি হোক না কেন, সদস্য অনেকেই থাকে, কিন্তু বেশ গুটি কয়েক মানুষ সেই অনুষ্ঠানের, সংগঠনের এবং পুজো কমিটির যে অনুষ্ঠান সেটাকে কিন্তু দেখভাল করে। তারই কুশীমল এনারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে সংগঠিত করে সুন্দরভাবে আজকে সুচারুভাবে যে সমাপ্তি হয়েছে, এর জন্য রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং এনাদের তার সঙ্গে সঙ্গে ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে আমরা সকলে দোয়া বা প্রার্থনা করি যেন এনারা নীরোগ থাকেন এবং দীর্ঘায়ু কামনা করেন এবং আগামী দিনে আমাদেরকে আরও এই সমাজের জন্যে কাজের যে মূল স্রোত, সেই কাজের উৎসাহ উদ্দীপনার সঙ্গে কাজ করতে পারে, এই আবেদন রেখে প্রত্যেককেই আমার পক্ষ থেকে এবং রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে এবং সর্বোপরি যিনি এই সমস্ত অনুষ্ঠানের হোতা, আপনার হচ্ছে যে দিলীপ গোছাই চ্যারিটেবল ট্রাস্ট, দিলীপ বাবু, ওনাকেও আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং পুনরায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।